আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজে মুরগির মাংস রান্না করব। প্রথমে একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। মুরগিগুলোকে হলুদ এবং লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে মুরগিগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে আমি নামিয়ে নিচ্ছি। এবার একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বাটা মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং লবণ দিয়ে দিচ্ছি।
মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা মাংসগুলি দিয়ে দিচ্ছি। মাংসগুলিকে ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প পরিমাণে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য লো হিটে রান্না করব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখছি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে চেক করে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মুরগির মাংস। এটা আপনারা খুব সহজেই রান্না করতে পারবেন। এবার আমি সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি।